আজকে আমি এসে উপস্থিত হয়েছি একটি বেগুনের জমিতে। বেগুন খুবই জনপ্রিয় একটি সবজি। বর্তমান কৃষিতে আধুনিকীকরণের ফলে 12 মাস বেগুন চাষ করা হয় এবং 12 মাস আমাদের মার্কেটে বেগুন পাওয়া যায়। বর্তমানে বেগুনের জনপ্রিয়তা খুবই, এখন তো প্রচুর পরিমাণে দাম। আমি খোকন, আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV. আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন আমরা এবারে এই বেগুন জমির মালিকের সঙ্গে কথা বলবো, তিনি কিভাবে বেগুন চাষ করেছিলেন আর তার জমিতে কি সার দেন, কি কীটনাশক দেন, তার জমিতে কেমন এখন ফলন হচ্ছে, সবগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। বলেন দাদা, আপনি কেমন আছেন?
এখন ভালো আছি, সবজির দাম ভালো আছে।
আর আপনার নাম কি?
সবজি। আমার নাম মিলন মণ্ডল,
আর আপনার গ্রাম, থানা, জেলা?
ফরিদপুর, রানীতলা, মুর্শিদাবাদ।
তো বেগুন আপনি কতদিন আগে বসেছিলেন?
বেগুনটা চৈত মাসে।
চৈত্র মাসে বসেছিলেন। এই বেগুনের প্রজাতির নাম কি?
হ্যাঁ, এটা রাশি।
রাশি বেগুন।
হ্যাঁ,
এটা কি লাগানোর পরে কতদিন দিবে বেগুনটা?
লাগানোর পরে এই তো হয়ে গেছে মোটামুটি। এই আশ্বিন মাসের করে দাম অন্য নতুন বেগুন উঠে যাবে, তখন বাজার দাম কমে যাবে, তখন এসব বেগুনের যত্ন ছেড়ে দিবে।
কিন্তু বেগুনটা হবে কতদিন?
বেগুনটা চৈত মাস পর্যন্ত হবে।
মানে পুরো এক বছর হবে।
হ্যাঁ হ্যাঁ, চৈত মাস পর্যন্ত হবে। রাখলে যত্ন নিলে চৈত মাস পর্যন্ত হবে, তখন ওই অন্য নতুন বেগুনের জন্যে দাম থাকে না, ওই জন্যে তখন আর ওই এই বেগুনের যত্নটা নেয় না।
আর আপনার বেগুন লাগানো কতদিন পর থেকে আপনি সংগ্রহ করছেন?
বেগুন লাগানো 60 দিন পর থেকে।
মানে 60 দিন পর থেকে আপনার মানে সংগ্রহ শুরু হয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ, 60 দিন পর থেকে।
তো আপনার এখন কিরকম হচ্ছে বেগুন?
বেগুন হয়েছে একটু এখন কমেছে, তবে আবার হবে। এর আগে হলো 150 কেজি করে এক পালিতে,
এক বাদে কতটা জমি বসানো রয়েছে আপনার এটা?
4.5 কাঠা হবে। হুম,
এর মধ্যে আপনি কবে তুলেছিলেন?
আজকে ভেঙেছিলাম, আজকে প্রায় 90 কেজি মতো।
আজকে আপনার কত কিলো হয়েছে? আর দাম কিরকম পেয়েছেন?
দাম 55 টাকা।
55 টাকা কিলো, মানে এক কুইন্টাল বেগুনের দাম হচ্ছে ৫,৫০০ টাকা।
হ্যাঁ, 55 টাকা কিলো। হ্যাঁ, 5,500। হ্যাঁ
তো আজকে তো আপনি ৫,০০০ টাকা বেগুন বিক্রি করেছেন।
হ্যাঁ,
সপ্তাহে কদিন তোলেন?
সপ্তাহে এই এখন সপ্তাহে দুদিন হয়েছে।
সপ্তাহে দুদিন তোলেন।
এর আগে সপ্তাহে 3 দিন হয়েছিল।
তো আপনার লাগানো থেকে আজ পর্যন্ত কত টাকা বিক্রি হয়েছে আপনার আনুমানিক?
অত মানে হিসাব নাই, তবে 70-80 হাজার টাকা হয়ে যাবে।
70-80 হাজার টাকা আপনার বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আরও কত হবে মনে হয়েছে আপনার?
দাম থাকলে হয়ে যাবে,
আরও কতটা হবে?
বলা যাচ্ছে না কতটা হবে, দামের পর নির্ভর করছে। এরকম দাম থাকলে ম্যাক্সিমাম এখনও এক মাসে 10 কুইন্টাল যদি বেচতে পারি তাহলে 50,000।
এখনো 50,000 টাকা।
হ্যাঁ, এরকম।
আর যদি রেখেই দেন, না ভাগেন চৈত্র মাস, তো তার শেষ নেই। তার মানে
হ্যাঁ, রেখে দিলে পরে ওই তখন ওই দাম যা বিক্রি হবে দামে পোষাবে না, 5 টাকা 7 টাকা দামে বেচা পোষাবে না।
আর আপনি যে এত মানে দাম আর এত আপনার বেচা কেনা হয়েছে, তো আপনার খরচা কেমন হয়?
খরচা হয়,
খরচা কিরকম
খরচা মোটামুটি সপ্তাহে 1100-1200 খরচা হয়।
সপ্তাহে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
মানে পার ডে প্রায় 150 টাকা এটা খরচা করতে হবে বেশ কি।
হ্যাঁ, এটা খরচা না করলে হবে না।
তো চলুন দর্শক বন্ধুরা, আমরা এবার জানবো দাদার কাছে যে কি সার দেন এখানে,
এখানে সার সব রকমই চলে।
লাগানোর সময় কি সার দিয়েছিলেন
লাগানোর সময় কোনো সার দিইনি, লাগার পরে ডিএপি, ইউরিয়া এইসব সার দিয়েছিলাম গাছ মানুষ করার জন্য। তার কীটনাশক ওই মিক্সচার দেয়, নাম জানি না, ওই দোকানওয়ালা, বিষের দোকানওয়ালা দেয় না।
আর কীটনাশক কি ব্যবহার করেন, মানে আপনার জানা নাই। আর এটা সাধারণত যেমন সাদা মাছি হয়, তারপরে আপনার
হ্যাঁ, সাদা মাছির ওই সব বিষ দেয়, ওই সাদা মাছি নাই। হ্যাঁ, ওই সাদা মাছির বিষের নাম জানি না, দেয় দোকানওয়ালা।
তো কি দেন আপনি?
এই একটা একটা আসছে, আবার দিতে হবে, মানে 5 দিনের মাথায় দিতে হবে।
মানে আপনার সমস্ত মানে কীটনাশকের যে প্রয়োগ করেন সেটা নির্ভর করে দোকানদারের উপর, দোকানদার যা দেয় মানে
হ্যাঁ হ্যাঁ, দোকানদারের উপর। হ্যাঁ হ্যাঁ, দোকানদার যেটা দেয় সেটা নিতে হয়, বলতে হয় যে এই এই অসুখ হয়েছে।
অসুখ।
হ্যাঁ,
তো আপনি যে দীর্ঘদিন ধরে চাষ করছেন, আপনার কি একটা অভিজ্ঞতা হয়নি যে আমার এই বিষ লাগবে, এই এটা, এরকম কোনো অভিজ্ঞতা নেই?
না, বিষের নাম আমরা জানি না, বছর বছর বিষ পাল্টাইছে, বিষের নাম বলা যাচ্ছে না। আগে যে বিষগুলো না কাজ করতো ওই বিষগুলো এখন নাই বেগুন চাষে।
মানে আপনি শুধু আপনার গাছের অসুখটা নির্ধারণ করে বলবেন আমার গাছের অবস্থায়, তাহলে কীটনাশক দিয়ে দেবে, আর তা থেকে আপনি রেজাল্ট পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যে হ্যাঁ, রেজাল্ট পাওয়া হয়েছে, ভালো রেজাল্ট পাওয়া হয়েছে।
আর
এবছরে বেগুন মানে বিষে কাজ করেছে ভালো, কানা হয়নি। হ্যাঁ, সত্যি কানা হয়নি বেগুন।
মানে পোকা লাগা বেগুন হয় না।
না, এই আজকে দুদিন থেকে হয়েছে 5-7 কেজি করে।
আপনার সংগ্রহ করার পর কি বেগুন বিক্রি করতে মার্কেটে যেতে হয় না এখানে পাইকার আছে?
না, এখানে পাইকার আসে না, মার্কেটে যেতে হয়।
মার্কেটে যেতে হয় বিক্রি করতে।
হুম, আজকে আজিমগঞ্জ।
আজকে কোথায় বিক্রি করলেন? আজিমগঞ্জে বিক্রি করলেন।
হ্যাঁ, আজকে আজিমগঞ্জ, কোনোদিন আমাইপাড়া, এরকম, মানে যেদিন যেখানে মন যায় দিয়ে দিই এরকম।
আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজটা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন।